তোমাদের আসনে ঠিক করা আছে, মহিলাদের জন্য বাম দিক এবং আমার ছাত্র ভাইদের জন্য ডান দিক। তোমরা তোমাদের নিজ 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 জায়গায় পৌঁছে যাও।
হ্যালো, নেতাজি মহাবিদ্যালয়ের ব্যবস্থাপনায় যে দুদিন ব্যাপী বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, তার আজকে দ্বিতীয় দিন। আমরা আর কয়েক মিনিটের মধ্যেই শুরু করতে চলেছি। আমাদের আজকের প্রথম আকর্ষণ বিশিষ্ট সঙ্গীত শিল্পী, ইন্ডিয়ান আইডল খ্যাত নেহারিকা নাথ। সকলকে আমাদের মূল মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করছি। সুদূর মুম্বাই থেকে আগত বিশিষ্ট সঙ্গীত শিল্পীকে আমরা আর কয়েক মিনিটের মধ্যেই এই মঞ্চে হাজির করব। আমি আরো একবার বলে দিই তোমাদেরকে, আমাদের মূল মঞ্চের বাম দিকটা আমাদের ছাত্রী বা বোনেদের জন্য এবং মূল মঞ্চের ডান দিকটা আমাদের ছাত্র বা ভাইদের জন্য আছে। আমাদের নেতাজি মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে বলতে চাই, আমরা সকলেই আজকের অনুষ্ঠান সুশৃঙ্খলভাবে, শান্তি শৃঙ্খলাভাবে সাফল্যমণ্ডিত করব। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের প্রথম আকর্ষণ, সুদূর মুম্বাই থেকে আগত ইন্ডিয়ান আইডল খ্যাত বিশিষ্ট সঙ্গীত শিল্পী নেহারিকা নাথ।
ক্যাম্পাসের ভিতরে যে সকল ছাত্রছাত্রী এখনো ঘোরাফেরা করছো, ক্যাম্পাসের ভিতরে যে সকল ছাত্রছাত্রী এখনো ঘোরাফেরা করছো, তোমরা অতি সত্বর মঞ্চের সামনে চলে আসো। ক্যাম্পাসটা পুরো টোটাল খালি থাকবে, ক্যাম্পাসটা ছাত্রছাত্রীদের টোটালটা খালি করতে হবে এবং মঞ্চের বাম দিকে যে গেটটা আছে সেই গেটটা আমরা এখনই বন্ধ করব। তাই তোমরা এখনই মঞ্চের সামনে চলে আসো, ক্যাম্পাসটা খালি করে দাও। এবং মঞ্চের বাম দিকটা আমার ছাত্রী বোনেদের জন্য সংরক্ষিত করা হয়েছে এবং মঞ্চের ডান দিকটা আমার ছাত্র ভাইদের জন্য সংরক্ষিত করা হয়েছে। তাই যে যার স্থান নির্দিষ্ট করা আছে সেই সকল স্থানে পৌঁছে যাও।
আমাদের ছাত্র ইউনিটের সমস্ত ছাত্র অনুরোধ করছি, আমাদের ছাত্র যারা ভলেন্টিয়ার্স আছো তোমাদেরকে বলছি, তোমরা অতি শীঘ্রই মূল মঞ্চের বাম দিকে চলে এসো।